আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকদিন পরে ক্যাপিটাল টাওয়ারে জুনাইদ লেদারে এসেছি। এই যে জুনাইদ লেদার। ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে নতুন গুচি এবং লুইস বাটনের কালেকশন, বারবারি, ডি লেদারের প্রোডাক্ট, আরমানির প্রোডাক্ট, রক্সি বেল্ট, এগুলো দেখাবো।
আচ্ছা দেখান দেখান দেখি কি
প্রথমে দেখাইতেছি গুচি ব্র্যান্ডের রাউন্ড চেনের হলো মানি ব্যাগ, ভালো কোয়ালিটির।
হচ্ছে।
অপরা সাইড অফ।
এখানে কয়েন রাখার অপশন আছে, তো এখানে ছবি আর এখানে কার্ড।
Wow nice.
হ্যাঁ, আর এটা হচ্ছে লিগের দুটা brand, জি একই প্রোডাক্ট দুটা ব্র্যান্ড।
Louis Vuitton, দুইটা ব্র্যান্ড, বুঝতে পারছি।
আর এ হচ্ছে লিগে আমাদের বারবারির প্রোডাক্ট, এটা হলো ইটালিয়ান ব্র্যান্ড।
বারবারি ইটালিয়ান ব্র্যান্ড, খোলেন
জি দেখেন অনেক সুন্দর আপডেট কোয়ালিটির। এটা এই পাশে মোবাইল, এই পাশে কাগজপত্র, এখানে টাকা, আর এখানে কাগজপত্র রাখা যাবে।
আসলে 32টা বাইক ভাই, আসা যাবে না এখানে, আসা যাবে না, আসলে বিপদ,
আর এরপর হচ্ছে লিগে আসছে লিগে ইসি পোস্ট।
দেখি দেখি এটা।
ইসি পোস্ট
ওয়াও নাইস,
আসলে বিপদ।
এটা কিন্তু তিনটা কালার, ভালো কোয়ালিটির।
তাহলে পরে তুমি কিন্তু ভাইরাল, বুঝছো না?
এটা এই জায়গায় স্টিল লুপ আছে,
ও কিন্তু হাসান জারি ব্লগ, ওরে কিন্তু দিতে
হ্যাঁ
কার্ড রাখার অপশন আছে।
হবে 500 টাকা,
হ্যাঁ, কি ওরা হবে এক লিটার ঠান্ডা না খাওয়ালে মায় তাহলে।
এরপর হচ্ছে লিগে এশিয়ান লেদার ক্রাফট,
বাকি দেওয়াই পারে।
হ্যাঁ
yeah ওয়াও বিউটিফুল.
এটা হচ্ছে জিরাফের চামড়া, পুরো জিরিয়াস ব্রো।
জিরাফ বলে।
এটা নতুন আসছে, আপডেট কোয়ালিটি,
হ্যাঁ, নাজিমের মাল হয়ে গেছে 400 টাকা কিনে।
এটা একদম লেটেস্ট ভাই, এটা আমার মনে হয় বাংলাদেশে অ্যাভেলেবেল নাইগা, আপনার কাছেই আছে না?
অ্যাভেলেবেল নাই।
400 টাকা পাইকারি আমার কাছে আছে,
জি ভাই এটা আমার কাছে শুধু। এরপর হচ্ছে লিগে আরমানির, এই যে
আরবানি, আরবানিটা দেখি, আরবানলি।
আমি বেচছি নাই মাল, 50 পিস অর্ডার দিয়েছিলাম।
আরমানির প্রোডাক্টটা অনেক সুন্দর, এটা নতুন আসছে।
নাইস। এটা একদম অফিসিয়াল, যারা ইউজ করতে চান তারা এটা ইউজ করতে পারবেন।
চাকা নাকা, চাকা নাকা 800।
এটা হচ্ছে লিগে magnet system, চারটা ম্যাগনেট আছে, ম্যাগনেট
Magnet, magnet, right.
দাম কত দিব
সিস্টেম।
আমরা তো ভাই কত
ভাই? এটার দাম কত ভাই?
এরপর আসছে লিগে ব্ল্যাক স্টার,
ভাই কত?
ব্ল্যাক স্টারটা দেখি তো,
চাকা নাকা
হলো লেডিস ওয়ালেট, পার্ট বেশি, জি
ladies.
Wow
sound.
Part দুইটা,
Wow, nice
Wow nice.
wow, nice one.
nice.
Chain আছে।
How much
How much to
price বলা?
এরপর হচ্ছে লিগে আপনার আরসি লেদার ক্রাফট, জি
RP leather craft দেখি,
Bangla leather craft কি লাগবে?
নতুন,
এটা ডাইস অনেক সুন্দর, নাইস,
ভিতরে চেন আছে, পার্ট হলো চারটা।
বিউটিফুল.
চারটা মোবাইল রাখা যাবে।
এরপর আসছে এখন আপডেট কোয়ালিটির
সুপ্রিম LV, এই যে লুই ভিটন।
এলবির প্রোডাক্ট, হ্যাঁ জাকানাকা প্রোডাক্ট। আর পার্ট হচ্ছে তিনটা, তিনটা পার্ট, মোবাইল, টাকা পয়সা, কাগজপত্র সবকিছু রাখা যাবে।
রাইট।
আর এখন আসতেছে আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ইসি পোস্টের প্রোডাক্ট, যেটা আপনারা অনেকেই দেখছেন কিন্তু এটা শোরুম ছাড়া পাওয়া যাবে না।
এসি পোস্টারটা দেখি। ওয়াও নাইস নাইস। এটা পপুলার, পপুলার।
আর এটার পার্ট হচ্ছে তিনটা, হ্যাঁ ভাই অরিজিনাল লেদার, একবারে লাইটার দিয়ে পুরো দেখানো যাবে, কোনো প্রবলেম নেই।
এটা তো অরিজিনাল লেদার ভাই না? লাইটার দিয়ে আগুন দিয়ে পুরাই দেখান দেখি, লাইটার থাকলে পুরাই দেখান দেখি দেখি,
জি এই হ্যাঁ হ্যাঁ ভালোভাবে আগুন ধরাতে পারবেন, যে কোনো জায়গায় আপনি আগুন ধরাতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
ভালোভাবে ভালোভাবে আগুন দিয়েন। হ্যাঁ ঠিক আছে ভাই, জেনুইন। রাইট রাইট রাইট।
যেগুলো অরিজিনাল চামড়ার এগুলো কিন্তু আপনার পূর্ব না।
না এটা ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
এটা দুইটা কালার।
এটা শর্টটা নাই গা, শর্ট।
জি হ্যাঁ শর্টটাও আছে ভাইজান,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শর্টটা সমস্যা নাই, শর্টটা দেখান।
এই যে শর্টটার অনেকগুলো কালার আছে।
ঠিক আছে ঠিক আছে ভাই।
দেখতে পারেন, শর্টটাও সুন্দর।
শর্টটার ভিতরেও কিন্তু হ্যাঁ হ্যাঁ।
এটা আপনাদের লাগলে আপনারা নিতে পারেন। এটা ভালো মানের লেদার, আমি ফিজিক্যাল দেখতেছি, খুব ইউনিক লেদার।
এরপর আসতে লেগে আপনাদের রিপিট বেল্ট, এটার নাম হচ্ছে রক্সি।
রেপিড বেল রক্সিটা সুন্দর,
এইম করেও পড়তে পারবেন।
পুলো পুলো, নাইস। আরো অনেক কালেকশন আছে নাকি ভাইয়ের?
এরপর হলে গিয়ে অনেকগুলো কালেকশন আছে, যেগুলো সবগুলো দেখানো সম্ভব না, আর দেখালে ভিডিওটা লং টাইম হয়ে যাবে, এই জন্য আমরা খুব অল্প কয়েকটা ব্র্যান্ড দেখাইছি।
হ্যাঁ দাঁড়ান,
আপনার যদি লাগে কোনো প্রোডাক্ট, সব কালেকশন আছে, আমাদের দোকানে যোগাযোগ করবেন। দোকানের নাম হচ্ছে capital tower, Mirpur 1 shopping complex, Junaid leather craft.
মিরপুর 1।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।